শ্রাবণ মাস মেঘলা পায়ে পায়ে 22 তারিখটির সামনে এসে থমকে দাঁড়ায়। এই দিনটি কোনো তারিখ নয় তার কাছে, এই দিনটি তার বিরোহী হয়ে ওঠার দিন। এই দিনে সে ঘনিয়ে ওঠে গভীর বেদনায়, নিজেকে মুক্ত করে অব্যক্ত প্রেমে। যিনি এই দিনটিতে উছলে গিয়েছিলেন, তিনি যে শ্রাবণের চিরপ্রেমিক, তার আয়নায় শ্রাবণ দেখেছে নিজের নতুন রূপ ক্ষণে ক্ষণে। তার সৃষ্টির কাদম্বরী সুরা শ্রাবণকে করেছে প্রেমের নেশায় চুর। তার কাব্যে শ্রাবণ জুড়ে কেয়া ফুলের সজল অভিসার, কামিনীর প্রগলভ প্রলাপ। তার সুরে মেঘের পরে মেঘের প্রলেপ, যার বুকে শব্দেরা চির সৌদামিনী। তারা ঘনিয়ে ওঠে অনুভূতির বৃষ্টি ঝরায় বসুন্ধরার ব্যথাতুর হৃদয় জুড়ে। সেই বৃষ্টিতে ভিজতে ভিজতে তুমি, আমি, আমরা হয়ে উঠি দুকুলহারা শ্রাবণ। আমরা হয়ে উঠি আলো আঁধারের কাব্যময় চিঠি। আমরা হয়ে উঠি রবীন্দ্রনাথ নামক ক্যানভাসের বুকে বৈরাগ্যময় পূরবীর ধূসর রাগিনী। 22শে শ্রাবণ চিরন্তন প্রেমের দিন, বিচ্ছেদহীন মিলনের দিন, বকুল ফুলের মালা বদলের দিন। এই দিনে এক স্বয়ম্বরা জীবন মৃত্যু নামের পূর্ণতার চোখে চোখ রেখে তার কৃষ্ণ অঙ্গে নিজেকে লীন করেছিল। এও এক শুভ দৃষ্টি, এও এক উদযাপন অনন্তের দোসর হয়ে ওঠার। আর উদযাপনের মান তিনি দিয়ে গেছেন চিরবিরোহিণী শ্রাবণকে, যে নিজেকে নিঃস্ব করে ভালোবাসে, ভালোবাসায়। মাটির ওপর বিছিয়ে থাকা বৃষ্টি ধোয়া টগর ফুলের গায়ে বিন্দু বিন্দু জলে টলমল করা 22শে শ্রাবণ হয়তো সে কথাই বলছে।